আসসালামু আলাইকুম। আপনি কি ব্রণ নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনারই জন্য। Clindacin লোশনে রয়েছে Clindamycin ফসফেট, যা আপনার ত্বকের ব্রণ প্রতিরোধে সহায়তা করে। বর্তমানে প্রায় নাইনটি পারসেন্ট মেয়েদেরই উঠতি বয়সের সময় ব্রণ পরিলক্ষিত হয়। এই ব্রণ নিয়ে তারা বিভিন্ন রকম চিন্তা করে। এই চিন্তার পরিপ্রেক্ষিতে আজকের এই লোশনটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। Clindacin ব্যবহারে ব্রণ দূর করে, মুখের লালচে ভাব দূর করে এবং নতুন ব্রণ উঠতে দেয় না, অর্থাৎ নতুন ব্রণ হতে প্রতিরোধ করে। ব্যবহার বিধি: লোশনটি ব্যবহারের পূর্বে সংক্রমিত স্থান হালকা গরম কুসুম পানি বা সাবান দিয়ে আলতো করে ধুয়ে নিতে হবে। এটি শুকানোর তিরিশ মিনিট পর লোশনটি হালকা প্রলেপ সংক্রমিত স্থানে এবং তার চারপাশে দিনে দুইবার লাগাতে হবে। তবে মনে রাখতে হবে, লোশনটি ব্যবহারের পর নিম্নে তিন ঘন্টার মধ্যে জায়গাটি ধোয়া যাবে না। আর যদি সম্ভব হয় তাহলে বিছানায় শুতে যাওয়ার পূর্বে এটি লাগালে ভালো ফল পাওয়া যায়। এটি সর্বনিম্ন বারো সপ্তাহ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তবে লোশনটি ব্যবহারের পর যদি কোনো প্রদাহ, চুলকানি কিংবা তৈলাক্ত ত্বক কিংবা শুষ্ক ত্বক মনে হয় তাহলে এটি সাথে সাথে বন্ধ করে দিতে হবে। তবে অ্যালার্জির কারণে যদি মুখে গোটা গোটা হয় সেই ক্ষেত্রে এই লোশনটি ব্যবহার না করাই উত্তম। লোশনটির দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাওয়া যায় অথবা এটি আপনি অনলাইনেও অর্ডার করে ব্যবহার করতে পারেন। এইরকম আরও ছোট ছোট মেডিকেল টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।